নেই গেট কিংবা গেটম্যান, অথচ ট্রেন চলছে দ্রুত গতিতে। ফলে কসবা আখাউড়া রেলপথ পরিণত হচ্ছে উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায়। শুধু প্রধান সড়ক নয়, বাজার, গ্রাম, উজান এলাকার সংযোগ সড়কগুলোতেও একই অবস্থা। বেশিরভাগ নিবন্ধনহীন অরক্ষিত রেলক্রসিং। ফলে পথচারী থেকে শুরু করে চালক সবাইকেই রেললাইন পার হতে হচ্ছে মৃত্যুকে হাতে নিয়ে। রেলের এই অব্যবস্থাপনায় সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে ওই এলাকার সাধারণ মানুষের। সামান্য ভুল হিসেব কিংবা এক সেকেন্ডের অসতর্কতা আর সোজা ট্রেনের মুখোমুখি হওয়ার ঝুঁকি। তাই এখানে দুর্ঘটনা এখন আর বিরল কোনো ঘটনা নয়, বরং কয়েক মাস পরপরই যোগ হচ্ছে নতুন শোকের খবর। গত বছরের আঠাইশ মে ননোয়াপাড়া রেল ক্রসিংয়ে ট্রেনের ধাক্কায় প্রাণ হারান মোটরসাইকেল আরোহী তানজিল। একই সাথে আহত হন আরও দুজন। সেই আকস্মিক মৃত্যু আজও ভুলতে পারেনি তানজিলের স্বজনরা। ব্রাহ্মণবাড়িয়ার কসবা আখাউড়া রেলপথে আছে অন্তত আটটি রেল ক্রসিং। এর মধ্যে সাতটিতেই নেই রেলের নিবন্ধন। বছরের পর বছর ধরে এসব অরক্ষিত ক্রসিংয়ে নিরাপত্তা গেট আর গেটম্যান নিয়োগের দাবি জানিয়ে আসছেন স্থানীয়রা। অথচ কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি আজ পর্যন্ত। ফলে ঝুঁকি নিয়ে রেললাইন পার হতে হচ্ছে মানুষকে।